সুপ্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশে, দেশের বাহিরে, গ্রামে অথবা শহরে যে যেখান থেকে বসে আমাদের আজকের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। দর্শক, আজকে আমাদের এই পাহাড়ি জীবন অনুষ্ঠানে আমরা আপনাদেরকে নিয়ে যাব পাহাড়ি অঞ্চলে এবং তুলে ধরবো তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং কৃষ্টি কালচারের নানান দিক।
Bangladesh এর রাঙামাটি জেলার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হল কাপ্তাই উপজেলা। এটি দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য সুপরিচিত, যা ১৯৬০ সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। কাপ্তাই বাঁধের ফলে সৃষ্টি হয় কাপ্তাই হ্রদ, যা Bangladesh এর সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ এবং প্রায় ৬২২ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই হ্রদে কাপ্তাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটনের মূল কেন্দ্রবিন্দু। কাপ্তাই উপজেলায় মারমা, চাকমা, ত্রিপুরা ও বাঙালি সহ বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করে। পাহাড়ি সংস্কৃতি, ঐতিহ্যবাহী খাবার ও জীবনযাত্রা এখানে বিশেষ বৈচিত্র্য যোগ করেছে। স্থানীয় জনগণ কৃষি, মৎস্য আহরণ ও ক্ষুদ্র ব্যবসার উপর প্রতিষ্ঠিত। বিশেষ করে কাপ্তাই হ্রদ মাছ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যটনের দিক থেকে কাপ্তাই ভ্রমণকারীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। হ্রদের নীল পানি ও পাহাড় ঘেরা দৃশ্য প্রকৃতি প্রেমীদের জন্য অনন্য অভিজ্ঞতা তৈরি করে। এছাড়া কাপ্তাই জাতীয় উদ্যান এখানে বন্য প্রাণী ও জীববৈচিত্র্যের এক সমৃদ্ধ ভাণ্ডার হিসেবে পরিচিত। সব মিলিয়ে কাপ্তাই শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য, বহু সংস্কৃতির সমন্বয়ে Bangladesh এর এক অনন্য স্থান হিসেবে পরিচিত।
একটি সুন্দর সকাল যেমন সারাদিনের একটি ভালো আভাস দিয়ে যায়, ঠিক তেমনই একটি সুন্দর গান মানুষের মনকে করে দিতে পারে পুলকিত, ছন্দময় এবং গতিময়। তাই দর্শক, এই পর্যায়ে আমি আপনাদেরকে নিয়ে যাব একজন পাহাড়ি শিল্পীর গান শোনাতে। চলুন উপভোগ করে আসি একটি পাহাড়ি গান।
Murudi Bangla pre kongo tabari, Murudi Bangla pre kongo tabari, Murudi Bangla pre kongo tabari, Murudi Bangla pre kongo tabari. De pre poi aratarai male, de pre poi aratarai male, thayo mamrang bia. Murudi Bangla pre kongo tabari, Murudi Bangla pre kongo tabari. Cheka pote de prema asate phya ning khyari, cheka pote de prema asate phya ning khyari. Salas mila mela phala kungsu goyubu e prema nilola khyari. Salas mila mela phala kungsu goyubu e prema nilola khyari. De pri poi aratarai male, de pri poi aratarai male, thayo mamrang bia, thayo mamrang bia. Niwonge e Bangla prema lejrai ka ni wa chimi tote, niwonge e Bangla prema lejrai ka ni wa chimi tote. Yang khade chui thema chai chai che ga go to kyari, yang khade chui thema chai chai che ga go to kyari. De pri poi aratarai male, de pri poi aratarai male, thayo mamrang bia. Murudi Bangla pre kongo tabari, Murudi Bangla pre kongo tabari, Murudi Bangla pre kongo tabari, Murudi Bangla pre kongo tabari. De pri poi aratarai male, de pri poi aratarai male, thayo Mamrang bia tayo mamrang bia tayo mamrang bia.
দর্শক, পাহাড়ি অঞ্চল মানুষের মৌলিক অধিকারের চাওয়া পাওয়ায় রয়েছে অনেক ভিন্নতা। চলুন আমরা এবার দেখে আসি তাদের জীবনের কিছু খণ্ডচিত্র। দর্শক, চলুন দেখে আসি আরও একটি ভিন্ন আঙ্গিকের গান।
Karo le mre la bia, mo shang tang go le mre la bia, pu khong pu khong mre la bia, sang rai kya pho pa la bia, karo le mre la bia, mo shang tang go le mre la bia, pu khong pu khong mre la bia, Sangrai kya pho pa la bia.
Jidi king toi la bia, kyasu la po pa la bia. Jidi king toi la bia, kyasu la po pa la bia. Ri sa grai ma pong kya me le, kyasu na ruji di cha wa ma. Kong rong ha le mre la bia, mo shang tang go le mre la bia. Pu khong pu khong mre la bia, sang rai kya pho pa la bia. Gong khang ma la le pa la bia, kriti rong le khyang la bia. Gong khang ma la le pa la bia, kriti rong le khyang la bia. Ra te go le ri bo ri bo, chang ni me ruji di cha wa ma. Kong rong ha le mre la bia, mo shang tang go le mre la bia. Pu khong pu khong mre la bia, sang rai kya pho pa la bia. Kong rong ha le mre la bia, mo shang tang go le mre la bia. Pu khong pu khong mre la bia, kyasu la pho pa la bia.
পাহাড়ি মানুষগুলোর মৌলিক অধিকারের চাওয়া পাওয়ায় রয়েছে কিছুটা ভিন্নতা। চলুন দর্শক, এখন দেখে আসি তাদের শিক্ষা ব্যবস্থার কিছু খণ্ডচিত্র।
পাহাড়ি বাঙালির মধ্যে পাহাড়ির সংখ্যা একটু বেশি ছাত্রছাত্রীর মধ্যে। আর হচ্ছে ওদেরকে বৈষম্যহীনভাবে সবাইকে একসাথে বসিয়ে আমরা ক্লাস করাই। ওদেরকে আলাদাভাবে ওদের আলাদা করা হয় না, ওদের বৈষম্যহীনভাবে ক্লাস করানো হয়। পাহাড়িদের আলাদা করে বই দেওয়া আছে, মারমা আছে, চাকমা আছে, আর হচ্ছে তঞ্চঙ্গ্যা ভাষার বইও আছে। ওই বই থেকে ওদেরকে মাঝে মধ্যে ওদের অক্ষরগুলো ওদেরকে শেখানো হয়। আর হচ্ছে আমাদের রুটিনে যেহেতু আছে, ওদের জন্য আলাদা SRM একটা বিষয় আছে, তো ও সময়ে আমরা ওদেরকে ওটা করাই।
পার্বত্য এলাকায় আপনারা জানেন যে 1900 রেগুলেশনের একটি আইনের মাধ্যমে এখানকার সার্কেল চিফ প্রতিষ্ঠান, এখানকার ডেপুটি কমিশনারগণ এবং এখানকার আমাদের জীবন ব্যবস্থা, এই প্রথাগত ঐতিহ্যবাহী বিধিগুলো এটার সাথে নির্ভরশীল। আমি এখানকার নৃগোষ্ঠীর মারমা জনগোষ্ঠীরই একজন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ভার্যাতুলি মৌজার আমি একজন হেডম্যান এবং পাশাপাশি কাপ্তাই উপজেলারও আমি একজন হেডম্যানের সভাপতি, হেডম্যানদের। তো আপনারা জানেন যে নৃতাত্ত্বিকভাবে পার্বত্য এলাকার এই পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী আছে, বিশেষ করে ভালনারেবল যে কমিউনিটিগুলো, এই কমিউনিটিগুলোর তাদের যে লাইভলিহুডগুলো, তাদের এডুকেশান, এই সকল বিষয়গুলো নিয়ে টোটালি আমরা কাজ করে থাকি সরকারের পাশাপাশি। আপনারা জানেন যে হেডম্যানদের যে কাজগুলো, সেটির মধ্যে প্রধান কাজ হচ্ছে সরকারের রেভিনিউগুলো কালেকশন করা। সেকেন্ডলি হচ্ছে এখানকার পারিবারিক এবং সামাজিক যে বিরোধগুলো, এগুলোকে নিষ্পত্তি করা। আরেকটি বিশেষ দায়িত্ব হচ্ছে আমাদের মৌজার আইন শৃঙ্খলা রক্ষা করা, এখানকার জীববৈচিত্র্য সুরক্ষা করার জন্য, এখানকার প্রাকৃতিক সম্পদ জীববৈচিত্র্য সুরক্ষার পাশাপাশি এই এলাকার জনগোষ্ঠীগুলো তাদের জীবন জীবিকা, সেগুলোকেও আমরা অনেক ক্ষেত্রে সুপারিশ করে থাকি সরকারকে। তো আপনারা জানেন এখানকার বিভিন্ন শ্রেণীর পাহাড় আছে, কিছু গ্রোভল্যান্ড আছে, কিছু জুমভূমি আছে, সবটাই সমতল না। তো এখানকার জনগোষ্ঠীরা বিশেষ করে জুম নির্ভর জনগোষ্ঠী। এখানকার কিছু জনগোষ্ঠী আছে তারা তাদের লাইভলিহুড হচ্ছে ফিশিং, মৎস্য আহরণ, আর কিছু হচ্ছে এখানকার এই কাল্টিভেশন, যে জুম কাল্টিভেশন, মাল্টি ক্রপসগুলোকে নিয়ে এরা জীবন জীবিকা।
মারমাদের সংস্কৃতি ঐতিহ্য অনেক বেশি। যে আপনারা এখন আধুনিক যুগের যন্ত্রপাতি দিয়ে আমাদের প্রোগ্রাম আগে করে না, এখন আমাদের এগুলা সংরক্ষিত আছে, যেটা মারমাদের বাদ্যযন্ত্র। আর আমাদের সংস্কৃতির যেটা সংস্কৃতি তো হলো, তো আপনারা বলতে গেলে আমরা সংস্কৃতির অর্থে অনেক কিছু সব কিছুকে বোঝায়, যেমন পোশাক আশাক, আমাদের কাপড় চোপড়, ভাষা, এবং আমরা এই পূজা অর্চনাতে এক ধরনের, মানে আমরা বিয়ে অনুষ্ঠানে এক ধরনের, সেরকম আমরা পোশাক পরিচ্ছদ আমরা পরি। এমনকি আমাদের সাংস্কৃতিক বাদ্যযন্ত্রগুলো তো আপনারা মাঝে মাঝে আমরা প্রদর্শন করাই, কিন্তু কথা হয়েছে কি এখন এগুলি বিলুপ্ত পথে হয়ে গেছে। এখন তো মানুষ এখন সংস্কৃতি আকাশ ছোঁয়া হয়ে গেছে, বিকাশ ঘটে গেছে, যার জন্য এটা অনেকটা নাই।
কঠোর পরিশ্রমের মধ্যে জীবনযাপন করেন এই পাহাড়ি অঞ্চলের মানুষজন, কিন্তু তারপরও হাজারো কাজের মধ্যে তারা তাদের অন্ন জোগাড়টা যেরকম করেন ঠিক তেমনই আবার অবসর সময় মেতে ওঠেন বিভিন্ন আনন্দ উল্লাসে। তাই দর্শক, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এখানকার কৃষ্টি কালচারের তৈরি করা একটি সুন্দর নৃত্য পরিবেশনায়। চলুন উপভোগ করে আসি।
La la ge mi, la la ge mi, ni ni nya nya pyo pyo ba ba, he he he, ni ni nya nya pyo pyo ba ba, me rong ma nga ra bo la. La la ge mi, la la ge mi, ni ni nya nya pyo pyo ba ba, he he he, ni ni nya nya pyo pyo ba ba, me rong ma nga ra bo la. Mrong she ra ro la, kyong she ra ro la, mrong she ra ro la la, kyong she ra ro la la, ten chi ro nga yo mi, ni ni ya te nga ge mi.
Tenchirong ayumi ngi ngi yakling angemi.
দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি এবং এখন আমাদের বিদায়ের পালা। কিন্তু ভালো ভালো অনেক কথা হয়তো বা বলা হয়েছে, কিন্তু ভালো কাজ কি করা হয়েছে? না। তাই আমাদের সবাইকে অন্তত একটি ভালো কাজ প্রতিদিন করা উচিত এবং আমাদের আশপাশের মানুষ, আমাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাইকে ভালো রাখা উচিত। তাই সবাই এই মুহূর্তে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাংলাদেশ টেলিভিশনের সাথে থাকবেন, পাহাড়ি জীবনের সাথে থাকবেন।